প্রথমবারের মতো নির্বাচনের একটা টাইম ফ্রেম সেনাপ্রধান বলেছেন, এই ব্যাপারটা বিএনপি কিভাবে দেখছে?
না, আমরাও তো বলছি যে যতটুকু যৌক্তিক সময় দেয়া প্রয়োজন ততটুকু আমরা দিতে চাই। এবং আমার তো মনে হয় উনি একটা যে সময়ের কথা বলেছেন, এইটাও যদি মানে এখন ইন্টারিয়াম গভর্নমেন্ট যদি এই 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 ধরনের একটা আলোচনা করে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং একটা রোড ম্যাপ যদি ঘোষণা করে, তাহলে এটা সবার থেকে একটা জল্পনা কল্পনাটা শেষ হয়ে যায় যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন প্রশ্নে একটা রোড ম্যাপ দিয়েছে এবং এর আগে এর আগে তারা এই এই সংস্কারগুলো করতে চায়, যেটা আমরা তো দীর্ঘদিন বারবার বলে আসতেছি। তো কাজে এটা কোনোভাবে যাতে এটা নিয়ে কোনো জটিলতার সৃষ্টি না হয়, এটাই আমরা চাই।
সেনাবাহিনীর পক্ষ থেকে যৌক্তিক সময়ের কথা বলা হয়েছে, এই যৌক্তিক সময়টা বিএনপির কাছে কি মনে হয়েছে, সময়টা বেশি হয়ে যায় না কম হয়ে যায়?
না, এই ব্যাপারে ধরো এটা তো দলের সিদ্ধান্তের ব্যাপার আছে, দল তারা এখন এই ব্যাপারে কোনো অফিসিয়ালি সিদ্ধান্ত নেয় নাই। তো এটা এই ব্যাপারে যদি কোনো কিছু থাকে দল জানাবে।
হুম। আপনার কাছে কি মনে হয় যে এই যে যৌক্তিক সময়, এটাকে টাইম ফ্রেম বেঁধে দেওয়ার জন্য হলেও রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে আসলে একটা সময় খুব দ্রুত সময়ের মধ্যে বেঁধে দেওয়া উচিত কিনা?
অবশ্যই এটা যেটা আমি বারবার বলে আসতেছি যে এই ব্যাপারে আর কালক্ষেপণ না করে মানে মানে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে একটা মানে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তারা একটা, যেটা বারবার বলতেছি আমি, একটা রোড ম্যাপ দেওয়া দরকার, একটা টাইম ফ্রেম দেওয়া দরকার যে এই টাইম এর মধ্যে আমরা এই এই সংস্কারগুলো করতে চাই, এর মধ্যে আমরা নির্বাচনের কার্যক্রম শুরু করছি এবং এতদিনের মধ্যে আমরা নির্বাচনটা করতে চাই। তারপর তো আলোচনার সাপেক্ষে এদিক সেদিক হতেই পারে।
এই যে নির্বাচন কমিশন নিয়ে একটা কথা সবসময় বাংলাদেশে থাকে, নির্বাচন কমিশন সংস্কার হচ্ছে, এই যে সংস্কারটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে সংস্কার করলে ভালো হতো, নাকি আসলে কি টাইপের সংস্কার হচ্ছে আপনারা কি একটু জানতে পেরেছেন?
না, সংস্কার দেখেন, আমরা আমাদের পক্ষ থেকে তো আরও অনেক আগে একুশ একত্রিশ দফা আমরা একটা অলরেডি দিয়ে রাখছি এবং এখন পর্যন্ত যে সমস্ত আলোচনা আসছে বিএনপির যে সাজেশনগুলো দিছে এর বাইরে নতুন আহামরি তেমন কোনো সাজেশন তো আসে নাই। আমরা যেগুলো দিয়ে রাখছি এর মধ্যেই কিন্তু সবাই আলোচনা হচ্ছে।
এই যে নির্বাচন যত সময় যাচ্ছে একটা টাইম আসতেছে না, রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা বিরূপ মন্তব্য তৈরি হচ্ছে, মানে আগামী নির্বাচনটা বিএনপি কি এককভাবে করতে চায়, নাকি যেহেতু বিরোধী দল নাই বর্তমানে বাংলাদেশে বিএনপি ছাড়া বাকি দলগুলোর সাথে জোটবদ্ধভাবে করতে চায়, না কিভাবে করতে যাচ্ছে?
না, আমাদের পক্ষ থেকে তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক আগে থেকেই বলে রাখছে যে আমরা আন্দোলনকারী যে সমস্ত দলগুলো আছে সেই সমস্ত দলগুলো নিয়ে আন্দোলনের পরে নির্বাচনের পরে আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাই। কারণ আওয়ামী লীগ সরকার দেশের সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে গেছে, কাজে এই ধ্বংসস্তূপ থেকে দেশটাকে আবার নর্মাল গতিতে ফিরে আনার জন্য এখানে সবাইকে একযোগে কাজ করতে হবে। এবং বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন, তারেক রহমান সাহেব, এবং এখনও বলছেন যে আমরা বৃহত্তর স্বার্থে এখানে কাজ করতে চাই, দেশের স্বার্থে কাজ করতে চাই, দলীয় স্বার্থটা এখানে মুখ্য না। আগের সরকার রাজনীতি এবং গণতন্ত্রকে হরণ করেছিল বলেই একটা জাতীয় সংকট সৃষ্টি হয়েছিল। রাজনীতি ছিল না, গণতন্ত্র ছিল না, মানুষের মৌলিক অধিকার ছিল না। কাজে রাজনীতিকে তো ফিরিয়ে আনতেই হবে, গণতন্ত্রকে ফিরিয়ে আনতেই হবে এবং তাহলেই মানুষের ভোটের অধিকার ফিরে আসবে। কাজে রাজনীতি, গণতন্ত্র, ভোটের অধিকার এগুলো একই সাথে একই সাথে যায়, এগুলোকে একটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করা যায় না।
শেষ প্রশ্ন, বিএনপির জাতীয় সরকার কেমন হবে?
এটা তো বলছি যে যারা আন্দোলন আন্দোলনে যারা ছিল তাদেরকে নিয়ে আমরা পরবর্তী পর্যায়ে আমরা সরকার গঠন করব, এটা তো আগেই বলা হয়েছে।
Thank you.